আসসালামু আলাইকুম। থ্রি ডি ইউনিক automation এ industrial automation and motor controlling P L C V F D H M I online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা ইলেকট্রিক্যাল কাজের বিধিনিষেধ, ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট এবং ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত কিছু হ্যান্ড টুলস সম্পর্কে জানব। তো চলুন আমরা আমাদের ক্লাসে চলে যাই। ইলেকট্রিক্যাল কাজের বিধিনিষেধ আসলে আমাদের কেন জানা জরুরি? আমরা ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান যে বা যাহারাই ইলেকট্রিক্যাল কাজ করার শুরুতে ইলেকট্রিক্যাল কাজ কিভাবে করতে হবে, কোন কোন অবস্থায় ইলেকট্রিক্যাল কাজ করতে হয়, এই বিষয় সম্পর্কে জানা জরুরি এবং এই বিষয়টি মাথায় রেখে ইলেকট্রিক্যাল কাজ করাটা জরুরি। তার উপর ডিপেন্ড করে কিছু উল্লেখযোগ্য পয়েন্ট আমরা রেখেছি ইলেকট্রিক্যাল কাজের বিধিনিষেধের মধ্যে, যেমন খালি পায়ে ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না। আমরা জানি আমাদের হিউম্যান বডি একটি কন্ডাক্টর, যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। ভেজা শরীরে ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না, চিন্তাযুক্ত অবস্থায় ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না, ঢিলেঢালা পোশাক পরে ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না, ত্রুটিযুক্ত যন্ত্রপাতি ব্যবহার করে ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না, স্যাঁতস্যাঁতে বা ভেজা জায়গায় ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না এবং মোবাইলে কথা বলা অবস্থায় বা অন্যমনস্ক হয়েও ইলেকট্রিক্যাল কাজ করা যাবে না। এই বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে ইলেকট্রিক্যাল কাজ করি তাহলে বৈদ্যুতিক দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে। এই বৈদ্যুতিক দুর্ঘটনার হাত থেকে আমাদের নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা কিছু প্রোটেক্টিভ ইকুইপমেন্ট পরিধান করি, যেগুলোকে বলা হয় পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা সংক্ষেপে পিপিই। ইলেকট্রিক্যাল কাজের জন্য আমরা যে সকল পিপিই ব্যবহার করি, যেমন সেফটি হেলমেট, যেটা আমার মাথাকে প্রোটেকশন দিবে, এবং এছাড়াও বেশ কিছু প্রোটেক্টিভ ইকুইপমেন্ট আছে, যেমন safety shoe, safety goggles, safety harness, safety belt, safety apron. এই সকল ইকুইপমেন্ট পরিধান করে যদি আমরা ইলেকট্রিক্যাল কাজ করি তাহলে বৈদ্যুতিক দুর্ঘটনা আমাদের, তাহলে ইলেকট্রিক্যাল যে অ্যাক্সিডেন্ট এটাও অনেকাংশে কমে আসবে। তো আমরা যখনই ইলেকট্রিক্যাল কাজ করতে যাব, ইলেকট্রিক্যাল কাজের বিধিনিষেধ এবং ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত পিপিই পরিধান করে কাজ করবো ইনশাল্লাহ। এবার আসি আমরা ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত বেশ কিছু টুলস নিয়ে। এই টুলসগুলোর ব্যবহার সম্পর্কে যদি আমরা জানি তাহলে ইলেকট্রিক্যাল কাজ করাটা অনেক সহজ হয়ে যাবে। যেমন আমরা প্রথমে দেখতে পাচ্ছি এটাকে বলা হয় একটি নিয়ন টেস্টার, এটাকে বলা হয় কম্বিনেশন প্লায়ার্স, এটা cutting pliers, nose pliers, star screwdriver, multimeter বা অ্যাভোমিটার বলা হয় এটাকে, এবং এটাকে বলা হয় ক্যাবল পাঞ্চিং মেশিন, এটাকে বলা হয় বলপিন হ্যামার, এটাকে বলা হয় সফট হ্যামার, এটাকে বলা হয় ট্রাই স্কোয়ার, এটাকে ওয়্যার স্ট্রিপার, এটা হচ্ছে ইনসুলেটিং টেপ। এরকম বেশ কিছু ইলেকট্রিক্যাল টুলস সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে, যেন ইলেকট্রিক্যাল কাজের ক্ষেত্রে আমরা এই টুলসগুলো খুব সহজে ব্যবহার করতে পারি।